দীর্ঘদিন পর বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরী কমিশনে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড থাকছে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। সার্কুলারটিতে সর্বমোট এগারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে গাড়ী চালক, এটি ষোলতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। সেই সাথে দুই বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিআরটিএ কর্তৃক প্রদত্ত হালকা যান চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, এই পদে সর্বমোট আটজন লোক নিয়োগ করা হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এসএসসি ও এইচএসসি তে ন্যূনতম G P A three point two five এবং স্নাতক পর্যায়ে ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। তারপরে হবে সহকারী নেটওয়ার্ক সিকিউরিটি ইঞ্জিনিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রকৌশলী মেকানিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে B S C in electrical and electronics engineering এর ডিগ্রি থাকতে হবে। এসএসসি ও এইচএসসি তে ন্যূনতম জিপিএ ফোর এবং স্নাতক পর্যায়ে ন্যূনতম G P A three point two five থাকতে হবে। এরপর হবে সহকারী প্রকৌশলী সিভিল, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অডিট অফিসার পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে বাজেট অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অ্যাকাউন্টস অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী পরিচালক, এই পদে সর্বমোট পনেরো জন লোক নিয়োগ করা হবে। বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এসএসসি ও এইচএসসি তে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এবং স্নাতক পর্যায়ে ন্যূনতম G P A three point two five থাকতে হবে। প্রার্থীকে বাংলা ও ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের বাস্তব অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। কিভাবে আপনারা আবেদনটি করবেন? নির্ধারিত ছকে চাহিত তথ্য, ছক ও কাগজপত্র প্রদান সহ আগ্রহী প্রার্থীদের পৃথক আবেদনপত্র কমিশনের সচিব বরাবরে ডাকযোগে অথবা সরাসরি আগামী এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরী কমিশন, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা বারোশো সাত এখানে পৌঁছাতে হবে। আবেদনপত্র দাখিল সংক্রান্ত তথ্যছক, শর্তাবলী ও প্রয়োজনীয় বিস্তারিত নির্দেশনা পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি কমিশনের website U G C dot gov dot B D এর ডাউনলোড নামক সেবা বক্সের মাধ্যমে পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনপত্রের ফরম্যাট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। নির্ধারিত তারিখ ও সময়ের পরে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণ করা হবে না। তথ্যছক বা জীবন বৃত্তান্ত, এই ফরম্যাট অনুসারে আপনাকে আবেদন করতে হবে। এই ফরম্যাটটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। আবেদনপত্রের সঙ্গে নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। উপরে উল্লেখিত ছক অনুযায়ী জীবন বৃত্তান্ত, সচিব বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অনুকূলে থেকে আট নং পদের জন্য দুইশত টাকা, নয় থেকে বারো নং পদের জন্য একশত টাকা এবং এগারো নং পদের জন্য পঞ্চাশ টাকা মূল্যের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি, সকল পরীক্ষা পাশের সনদপত্র বা প্রশংসাপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খামের উপর প্রার্থিত পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত সাপেক্ষে লিখিত অথবা ব্যবহারিক বা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন।